অত্যন্ত শোক আর দুঃখের সাথে আমি আজকে একটি ছড়া আপনাদেরকে পরিবেশন করব। যে ছড়াটি যে ঘটনা অবলম্বনে আমি লিখেছি সেটা হলো, আমাদের পাশের দেশ ভারতের আহমেদাবাদে একটি বিমান দুর্ঘটনা ঘটে। আমার জানা মতে সেখানে এ পর্যন্ত দুইশো আটাত্তর জন মানুষ প্রাণ হারায়। এই মৃত্যু আমাদের শোকাহত করেছে। তারা সুখের আশায় দেশ থেকে বিদেশে পাড়ি দিতে চেয়েছিল, কিন্তু তারা পথিমধ্যে প্লেন ভূপতিত হয়ে সকলেই প্রাণ হারিয়েছে। আমরা তাদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করব। এখন আমি ছড়াটি আপনাদের শোনাচ্ছি। কবিতা স্বপ্নপুরীর যাত্রী। স্বপ্ন ছিল সুখী জীবন, যাবে বিদেশ বাড়ি, সপরিবার উড়াল দিবে নিজের স্বদেশ ছাড়ি। ঘুরে ঘুরে উড়ে উড়ে মেঘের মধ্যে দিয়ে যাবে তাদের পঙ্খিরাজটা সঙ্গে করে নিয়ে। এই পাখিটার সাহস অনেক, গেছে কত দেশে, স্বপ্নপুরী পৌঁছে দিছে যেন বীরের বেশে। ভরসা তাই এ পাখিটাই উঠল সবাই হেসে, তার যে আজ কি যে হলো থাকে না আর ভেসে। হয়তো সময় শেষ হয়েছে, হঠাৎ বিকট শব্দ, স্বপ্ন থাকে স্বপ্ন হয়ে, যাত্রীরা সব স্তব্ধ। ধন্যবাদ।